নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কখনো একটি হ্যান্ড হুইস্কির সাহায্যে অনেকটা পরিমাণ রসুন খুব অল্প সময়ের মধ্যে ছাড়িয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট tips আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের বন্ধুরা একটু হলেও কাজে দেবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এই ধরনের পেনের ঢাকনা হোক, কেস পেন বা নর্মাল পেনের ঢাকনা, পেনের কালি শেষ হয়ে গেলে ফেলে দিই, কিন্তু ঢাকনাগুলো বন্ধুরা আমরা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাতে পারি দেখুন, এটা কেস পেনের ঢাকনা নিয়ে নিয়েছি আমি। এবার আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ ফেভিকুইক আঠা। ঢাকনার দেখুন এই মুখের কাজটায় খুব ভালো করে আমি এইভাবে ফেভিকুইক আঠাটাকে লাগিয়ে দিলাম। এবার আমাদের বাড়ির ঘরের যে কোনো দেয়ালে এটাকে দেখুন এইভাবে আমি ফেভিকুইক আঠার সাহায্যে সেট করে নিচ্ছি। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই কিন্তু এই ধরনের কাঁচির কোনো না কোনো কাজে দরকার হয়ে পড়ে বা চশমার। এই জিনিসগুলো এতটাই প্রয়োজন বা আমরা এখানে সেখানে কিন্তু বন্ধুরা রেখে দিই, আর বন্ধুরা যখন প্রয়োজন তখন আমরা খোঁজাখুঁজি করতে লাগি। কিন্তু এই ধরনের একটি দেখুন কেস পেনের ঢাকনা যদি আমরা দেয়ালের মধ্যে সেট করে নিই, তারপর এই ধরনের ছোট ছোট জিনিসগুলো ধরুন চশমা কিংবা এই ধরনের আমাদের যে কাঁচিগুলো সবসময় প্রয়োজন হয়, খুব সহজেই আমরা এটাকে এইভাবে সেট করে রাখতে পারবো। দরকার যখন খোঁজাখুঁজি করতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ভাত রান্না নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা যে যখন ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ঢাকনাটাকে তোকে এইভাবে রেখে দিই। এইভাবে পুরো ঢাকনা দিয়ে রেখে দিলে দেখা যায় ফ্যান পড়তে থাকে, এমনকি গ্যাসের ওভেনটা আমাদের একেবারে নোংরা হয়ে যায়। আমরা অনেক সময় আবার যদি খুলেও রাখি তাহলেও কিন্তু ভাতটা হতে অনেক সময় দেরি হয়, গ্যাসের খরচাটা বেশি হয়। সেক্ষেত্রে আমরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারি। ভাতের হাঁড়ির ওপর যদি আমরা এরকম হাতা বা খুন্তি দিয়ে দিই, তার ওপর এইভাবে আমরা ঢাকনাটা দিয়ে যদি হাঁড়িটা ঢেকে দিই, কিছুটা অংশ ফাঁকা রয়েছে, তাহলে কিন্তু ফাঁকা সেই জায়গা দিয়ে খুব সহজেই হাওয়া বাতাসটা বের হতে পারবে, মানে এই গরম ভাবটা, যার কারণে ঢাকনা কিন্তু কখনোই আমাদের ফ্যান চুইয়ে পড়বে না ঢাকনাটা দিয়ে। আর নর্মালভাবে ঢাকনা হালকা ফাঁকা রাখলে অনেক সময় ঢাকনা দেখা যায় বারবার পড়ে যায়, বারবার ঠিক করে দিতে লাগে। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর রুটিটা গরম রাখার জন্য হটপট ব্যবহার করি। কিন্তু রুটিটাকে যদি এইভাবে ডাইরেক্ট আমরা করার পর হটপটের মধ্যে রেখে দিই বন্ধুরা, হটপটটার মধ্যে দেখা যায় বাষ্পটা জমে যেটা জল হয়ে যায়, এমনকি রুটিটার গায়ে সেই জলটা পড়ে রুটিটা একেবারে ভিজে কাদা কাদা হয়ে যায়, ভালো লাগে না সেই রুটিটা খেতে।
তাই কিভাবে রাখলে বন্ধুরা গরম রুটিগুলো অনেকক্ষণ গরমও থাকবে, এমনকি হটপটটা কোনো রকম ভেজা ভাব থাকবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি তাওয়ালে, আপনারা যে কোনো তাওয়ালে বা রুটির জন্য কোনো কাপড় তৈরি করে নিতে পারেন যে তার মধ্যে রুটিটা রাখবেন। এবার দেখুন হটপটের মধ্যে আমি এইভাবে তাওয়ালেটা বিছিয়ে নিলাম। আমি এইভাবে রুটিটা রাখি, তারপরে তাওয়ালেটা দিয়ে রুটিটাকে এইভাবে ঢেকে নিচ্ছি। এবার কি করব, ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এর মধ্যে যে বিন্দু বিন্দু জলটা জমবে বন্ধুরা, সেটা কিন্তু আমি যে কাপড়টা দিয়েছি ভেতরে সেই কাপড়টা অ্যাবজর্ব করে নেবে। এর ফলে বন্ধুরা আমার যে রুটিটা সেটা কিন্তু ওপর থেকেও ভিজবে না, এমনকি নিচে থেকেও ভিজবে না। তাই খেতেও ভালো লাগবে রুটিটা, কোনো রুটিও নষ্ট হবে না। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, বর্ষাকালে দেখা যায় শুকনো লঙ্কা একেবারে নরম হয়ে যায়, কেমন একটা সাদা সাদা ভাব চলে আসে, এমনকি ডালে বা কিছুতে ফোড়ন দিলে গন্ধটা ঠিকঠাক আসে না। আর এই দেখুন লঙ্কার অনেকটা দাম, ফেলেও দেওয়া যায় না, তাই লঙ্কাগুলোকে কিভাবে আমরা একেবারে ফ্রেশ মুচমুচে করে নিতে পারি, এর জন্য বন্ধুরা আমাদের কোনো কিচ্ছু করতে হবে না, ছোট্ট শুধু একটু tips অ্যাপ্লাই করতে হবে। আমরা যখন গ্যাসে রান্না করি বন্ধুরা, বিশেষ করে যখন দুটো গ্যাসের বার্নারে রান্না করি না, এই দুটো গ্যাসের বার্নারে রান্না করার সময় দেখা যায় মাঝখানটা কিন্তু বেশ গরম থাকে, গরম হয়ে যায়। তাই আমাদের যে লঙ্কাগুলো কেমন সাদা সাদা ভাব চলে এসেছে বর্ষাকালে, সেই লঙ্কাগুলোকে এইভাবে দুটো গ্যাসের বার্নারের মাঝখানে দেখুন ওভেনের মাঝখানে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। গরম তাপের কারণে লঙ্কাগুলো মুচমুচে হয়ে যাবে, সাদা ভাবটাও কেটে যাবে, এমনকি যে কোনো তরকারি হোক সবজিতে আমরা যদি দিই সেন্টটাও ঠিক থাকবে, লঙ্কাগুলো খেতে ভালো লাগবে। পরের যে টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় হয় মাংস হয়তো আমরা কিছুটা পরিমাণ রান্না করি, কিছুটা বেঁচে যায়, সেই মাংসগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিই, বা অনেক সময় মাংস ম্যারিনেট করে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই এই ধরনের কন্টেনারের সাহায্যে। কিন্তু সমস্যাটা কখন হয়, যখন মাংসটা বের করতে যাই দেখা যায় ডিপ ফ্রিজের মধ্যে একেবারে বরফ জমে যে পাত্রটায় রেখেছি একেবারে শক্ত হয়ে আটকে যায়, সহজে বের করতে পারি না, অনেকক্ষণ ফ্রিজ বন্ধ রাখতে লাগে, তারপর বের করতে হয়। তাই কি করবেন, যখনই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে মাছ কিংবা মাংস বা ডিপ ফ্রিজে যে কোনো পাত্রের মধ্যে খাবার রাখতে চান, সামান্য পরিমাণ পাত্রের নিচে একটু এইভাবে তেল লাগিয়ে নেবেন। এইভাবে তেল লাগিয়ে নিলে তারপর আপনারা সেই পাত্রটাকে রেখে দেন বন্ধুরা, দেখবেন আপনাদের পাত্রটা কখনোই শক্ত হয়ে জমে যাবে না তেলের কারণে। এমনকি যখন আপনারা ফ্রিজ থেকে পাত্রটাকে বের করতে চাইবেন, ফ্রিজ বন্ধ করারও প্রয়োজন পড়বে না। দেখুন বন্ধুরা, আমি এই পাত্রটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আমাকে একজন কমেন্ট করে জানতে চেয়েছিলেন আমি ডিপ ফ্রিজে প্লাস্টিক কেন দিয়েছি। প্লাস্টিক দিলেও খুব সহজেই পাত্র কিন্তু তুলে ফেলা যায়, আমাদের কোনো কারণে ফ্রিজ বন্ধ করতে হয় না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা আমরা যখন গ্যাসে রান্না করার জন্য কোনো কড়াই বসাই, অবশ্যই অনেকেই কিন্তু এই জিনিসটা খেয়াল করি না যে আমাদের কড়াইটা ভেজা থাকে। ভেজা কড়াইয়ে যে জলটা থাকে সেটা যদি আমরা গ্যাসে সেই জলটা শুকাই, এতে কিন্তু আমাদের গ্যাসটা অনেকটাই খরচা হয়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, যখনই আপনারা গ্যাসের ওপর কোনো কড়াই বসাবেন শুকনো কোনো কাপড় দিয়ে আপনারা কড়াইটাকে মুছে নেবেন, দেখবেন দ্রুত আপনাদের কড়াইটা গরম হয়ে যাবে। এতে কিন্তু গ্যাসের খরচাটা বন্ধুরা কিছুটা হলেও কম হবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে দেখুন আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে অনেক সময় হয় আমরা বড়রা কেউ থাকি না, ছোট বাচ্চারা থাকে। আর ছোট বাচ্চারা অনেক সময় দেখা যায় ছুরি দিয়ে বলুন বা বটি দিয়ে বলুন, অনেক সময় পেঁয়াজ বা এই শসা এই ধরনের জিনিস কাটতে কিন্তু ভয় পায়, ঝিরিঝিরি করে বা স্যালাড কাটতে। তাই কোনো রকম ছুরিতে আমাদের ছুরির সামনে আঙুল না দিয়েই কিন্তু খুব সহজেই আমরা এইভাবে দেখুন পেঁয়াজটাকে স্যালাড হিসাবে কাটতে পারি। পেঁয়াজের মধ্যে বন্ধুরা এখানে দেখুন আমি একটি কাঁটা চামচ এইভাবে আটকে নিয়েছি। কাঁটা চামচের মধ্যে এইভাবে আমি ছুরিটা ঢুকিয়ে দেখুন পেঁয়াজটা কেটে নিয়েছি। এইভাবে পেঁয়াজটা কাটলে খুব সুন্দরভাবে গোল গোলভাবে স্যালাডের পেঁয়াজটাও কাটা হয়ে যাবে, এমনকি ছুরির সামনে আমাদের আঙুল দিয়েও পেঁয়াজটা কাটতে হবে না। যারা ধরুন নতুন রান্নাঘরের কাজবাজ করছেন বা নতুন গৃহিণী, নতুন শিখছেন বা ছোট বাচ্চা, আশা করছি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, তাদের কাজে দেবে। প্রত্যেককেই যে আমি এই টিপসগুলি অ্যাপ্লাই করতে বলি তা কিন্তু বন্ধুরা নয়, যারা নতুন বা যাদের ভালো লাগে তারা এই টিপসগুলি অ্যাপ্লাই করে দেখতে পারেন। তাছাড়াও আমরা দেখুন এইভাবে একটি কাঁটা চামচ যদি নিয়ে নিই, কাঁটা চামচের সাহায্যেও কিন্তু পেঁয়াজের খোসা বন্ধুরা দ্রুত ছাড়িয়ে নিতে পারি। কারণ অনেক সময় পেঁয়াজের অনেক খোসা হয়, এমনভাবে পেঁয়াজের গায়ে লেগে থাকে সহজে ছাড়ানো যায় না। সেক্ষেত্রে একটি কাঁটা চামচ দিয়ে আপনারা সামনের দিকে পেছনের দিকের অংশটা একটুখানি ছাড়িয়ে নেবেন, দেখবেন পেঁয়াজের খোসা আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারছেন। ছোট্ট ছোট্ট টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি দুধের পাত্র। অনেক সময় কি হয়, আমরা তো অবশ্যই এরকম কোনো ঢাকনা দিয়ে হয়তো ঢেকে রাখি বা কোনো প্লেট নিই, কিন্তু এই ধরনের পুরনো কন্টেনারের ঢাকনা অনেক সময় দেখা যায় আমরা কোনো কাজেই কিন্তু বন্ধুরা ব্যবহার করি না, ফেলে দিই। কিন্তু এগুলোকেও আমরা অনেক কাজে ইউজ করতে পারি। কিন্তু সমস্যা একটা গরম জিনিস ঢাকতে গেলে দেখা যায় গরম জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে। তাই কীভাবে এটাকে আমরা ইউজ করতে পারবো, গরম জিনিসও খুব সুন্দরভাবে ঢাকতে পারবো। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি, আমরা যে টুথপেস্টগুলো ইউজ করি না, টুথপেস্টের বন্ধুরা যে ঢাকনাটা থাকে এটাকে আমরা ফেলে দিই, তাই এটাকেও ফেলবেন না বন্ধুরা। ছোট ছোট কাজে আমরা এই ধরনের জিনিসগুলো ইউজ করতে পারি। এখানে দেখুন আমি একটি লোহার রড নিয়ে নিয়েছি। এই যে প্লাস্টিকের কন্টেনার ঢাকনাটা, এটাকে দেখুন অনেকগুলো ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। এবার কি করব, ঠিক মাঝখানটায় আমি একটু ফেভিকুইক আঠা নিয়ে নিচ্ছি, যেখানটায় কোনো ছিদ্র করিনি। আর টুথপেস্টের যে আমাদের ঢাকনাটা রয়েছে এখানে কন্টেনারের ঠিক মাঝখানটা এইভাবে লাগিয়ে নিয়েছি। দেখুন কন্টেনারের ঢাকনাটা কত সহজেই আমরা এটাকে যে কোনো জায়গায় রাখতে পারবো, তুলতে পারবো। এমনকি কোনো গরম জিনিসও যদি ঢেকে রাখি, গরম জিনিসটা নষ্ট হবে না, কারণ ছোট ছোট ছিদ্র রয়েছে, যার কারণে গরম ভাবটা খুব সহজেই বের হয়ে যাবে। ফেলে দেওয়া জিনিস দিয়েই দেখুন কত সুন্দর একটি ঢাকনা আমরা তৈরি করে নিলাম। আপনারা ফ্রিজের মধ্যে কোনো জিনিস রাখতে চাইলে তাও আপনারা এইভাবে ঢেকে রাখতে পারবেন, বা বাইরে রাখতে চাইলে গরম জিনিস তাও রাখতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আপনারা কখনো একটি হ্যান্ড উইস্কির সাহায্যে রসুনের খোসা ছাড়িয়ে দেখেছেন? একটি হ্যান্ড উইস্কির সাহায্যে আপনারা খুব কম সময়ের মধ্যে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। কিভাবে? দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুনের খোসা ছাড়াতে বন্ধুরা আমাদের অনেকেরই অনেকটা সময় লাগে, নখ দিয়ে রসুনের খোসা টানতে লাগে, অনেক সময় নখটা ব্যথা হয়ে যায়। তাই এখানে রসুনটাকে আমি হ্যান্ড উইস্কির মধ্যে এইভাবে ঢুকিয়ে নিলাম। আর প্রত্যেকের ঘরেই কম বেশি এই ধরনের হ্যান্ড উইস্কি থাকেই। এবার কি করব, গ্যাসের ওপর আমি কয়েক সেকেন্ড বন্ধুরা, এক থেকে দু সেকেন্ড রসুনটাকে এইভাবে ধরে একটুখানি গরম করে নেব। আর এইভাবে যদি রসুনটাকে ধরে আমরা একটু গরম করি বন্ধুরা, রসুনের যে কোয়াগুলোর খোসাটা আছে না, কোয়াগুলোর খোসাটা বন্ধুরা দেখা যাবে একেবারে নরম হয়ে যাবে। এমনকি আমরা খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। এইভাবে আপনারা একবার হলেও রসুনের খোসা ছাড়াবেন। নর্মালভাবে রসুনের খোসা ছাড়াতে, একটি রসুনের খোসা ছাড়াতে যদি আপনাদের সময় লাগে তিন মিনিট চার মিনিট, এইভাবে রসুনের খোসা ছাড়ালে আপনারা দেখবেন চল্লিশ সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যেই একটি গোটা রসুনের খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি রসুনের খোসা ছাড়াতে আমাদের নখটাকেও খুব বেশি প্রেশার দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ রসুনের খোসাটা গরম তাপের দেওয়ার কারণেই একেবারে নরম হয়ে যায়, আলগা হয়ে যায়, যার ফলে আমরা কিন্তু খুব দ্রুত রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারি। তাহলে বন্ধুরা, এই ছোট্ট টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। দেখুন আমি এই পদ্ধতিতে বন্ধুরা কতগুলো রসুনের খোসা খুব কম সময়ের মধ্যেই আমি ছাড়িয়ে নিলাম।